সূর্যমুখী মডেল, কিং সাইজের বিস্কিট মডেল রাখছিল।
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ ভাই, বিস্কিট মডেল।
কি কাঠ তৈরি হচ্ছিল?
এটা ভাই করে করে ভাই, এটা ভাই 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
কয় ফিট বাই কয় ফিট হবে? কিং সাইজের। এই দেখেন লেগ সাইডে কিন্তু একটু কাজ করা থাকবে।
লেগ সাইডে একটু কাজ করা আছে।
এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি দেবেন না।
গ্যারান্টি ওয়ারেন্টি ভাই 15 বছরের গ্যারান্টি আছে।
মিডিয়াম সাইজের 5 ফিট বাই 7 ফিট একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, একের ভিতরে দুই রাখছিল।
মিডিয়াম সাইজ। জি ভাই, জি ভাই, ভাই এটা করে কাঠের ভাই।
কি কাঠের তৈরি হচ্ছিল? কড়ই কাঠের। ওয়াল শোকেস কটা ভালো থাকছিল
ভাই তিনটা পাল্লা আর নিচে দুইটা ডয়ার, এক দুইটা পাল্লা। দেখেন ভাই ময়ূর ডিজাইন, ময়ূর ডিজাইন সম্পূর্ণ হাতে কাজ করা।
ভাইয়া?
ওয়ারড্রপ দেখেন ভাই, লাভ মডেল ভাই।
এটা চারটে চার থাকবে
হ্যাঁ, চার ডয়ার এক পাল্লা, সিল করে কাটে ভাই। এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
ছিল কিং সাইজের সেমি বক্সের। আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আবার চলে আসলাম মরিয়ম ফার্নিচার। আজকে আমরা দেখাবো সিঙ্গেল সিঙ্গেল সব আইটেম। ফুল ভিডিওটা দেখবেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। আজকের ভিডিও সার্বিক সহযোগিতা করবেন শাকিল ভাই।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন শাকিল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনি আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
আমাদের আজকে ভিডিওতে ভাই ড্রেসিং টেবিল পাইবেন, খাট পাইবেন, সুকেস পাইবেন, ওয়ার্ডরোব পাইবেন, রুম সাজাইতে যা লাগে অল্প রেট অল্প টাকায় সব পাইবেন।
মানে ফার্নিচার রুম সাজাতে যা যা লাগে সব। আপনার শোরুমের ঠিকানাটা একটু বলেন।
শোরুমের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবান।
এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। জি ভাই,
আর কিন্তু সাইনবোর্ডে লেখা থাকবে মরিয়ম ফার্নিচার দেখা যাচ্ছে।
ফার্নিচার। জি ভাই,
এই দেখেন অসুখ। প্রথমে কি দেওয়া শুরু করবেন ভাই?
প্রথমে ভাই খাট দেখেন, 5 ফিট বাই 7।
এই যে 5 ফিট বাই 7 ফিট একটা খাট দেখেন, অস্থির কারুকাজ করে রাখছে।
জি ভাই,
কারুকাজ হাতে করছে না মেশিনে ভাই?
জি ভাই, হাতে কাজ করা সম্পূর্ণ।
সম্পূর্ণ হাতে কাজ করা।
জি ভাই,
হেড সাইডে কাজ করা থাকবে, লেগ সাইডে কিন্তু কাজ করা থাকবে।
নেক্সট সাইডে কাজ করা থাকবে। জি ভাই, কড়ই কাঠের ভাই, 5 ফিট বাই 7 ফিট, বিজনেস ভাই 2 ইঞ্চি।
এটা কি কাঠ তৈরি হচ্ছিল? কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল? ফিটনেস কয় ইঞ্চি দিচ্ছিলেন? এটা প্রাইস কত রাখছিলেন ভাই?
প্রাইস পড়বে ভাই ৫,৫০০ টাকা।
৫,৫০০।
জি ভাই, 500 টাকা ডিসকাউন্ট ভাই।
ভাই ডিসকাউন্ট দিবেন না? 500 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, ৫,০০০ টাকা।
কত হইলো? ৫,০০০।
জি ভাই,
ওরে ভাই, আপনি ডেলিভারি সিস্টেমটা একটু বলেন ভাই।
ডেলিভারি ভাই এটা যার যার তার তার। এটা মনে করেন যদি আপনি একটা অর্ডার করেন, কুরিয়ার যদি একটা মাল অর্ডার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবেন, আর যদি বেশি মাল নেন তাহলে পিক আপের মাধ্যমে পাবেন।
মানে হুম হুম জি
ডেলিভারি চার্জটা আপনার দেওয়া লাগবে।
জি। এর পাশাপাশি আরেকটা কালেকশন, আরো কালেকশন ছিল।
আর আরেকটা কালেকশন আছে।
এই দেখেন সূর্যমুখী মডেলের অস্থির কারুকাজ করে বিস্কিট মডেল রাখছিল।
জি ভাই, জি একবারে দেন ভাই, বিস্কিট মডেল, একবার সেম পাঙ্খা সহ কাজ করা ভাই, কাজ করা আছে।
এই দেখেন লেগ সাইডে কিন্তু কাজ করা থাকবে। এটা মিডিয়াম সাইজের থাকে।
জি, মিডিয়াম সাইজের।
এটা কি কাঠের তৈরি হচ্ছিল?
এ ভাই করে করে ভাই।
কড়ই কাঠের।
জি ভাই,
ভাই মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবো তো, কোনো সমস্যা নাই।
মিস্ত্রি না যাচাই বাছাই করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
প্রাইস কত রাখছিলেন?
এই প্রাইস ভাই একই রেট ৫,০০০ টাকা।
৫,০০০।
জি ভাই, এই পাশে এটা ভাই দাম পড়বে ভাই ৬,০০০ টাকা।
এর পাশাপাশি আরো ছিল, এটা ৬,০০০, ৬,০০০।
জি ভাই, জি এই ভাই, এই যে ডিজাইন একই রেট ভাই ৬,০০০।
এর পাশাপাশি আরো কালেকশন ছিল। এই দেখেন এটা প্রাইস কত রাখছিলেন? সেম রেট ৬,০০০।
জি ভাই, ৬,০০০, ৬,০০০।
যেটা নেবেন ৬,০০০, এটা ৬,০০০।
হ্যাঁ জি ভাই, লাভ মডেল দেখেন।
এর পাশাপাশি আরো ছিল, এই দেখেন লাভ মডেল, লেগ সাইডে কিন্তু একটু কাজ করা থাকবে।
জি ভাই, এই প্রাইস পড়বে ভাই ৬,০০০ টাকা।
এটা প্রাইস কত রাখছিলেন? ৬,০০০।
জি ভাই, সেম প্রাইস, সেম প্রাইস।
সেম প্রাইস থাকবে এগুলো সব, যেটা নেবেন ৬,০০০ টাকা।
জি ভাই,
শুধু একটা স্ক্রিনশট রাখবেন ভিউয়ার। দেখেন অসংখ্য কাজ কারুকাজ করে রাখছেন কিন্তু একটা থেকে ডিজাইন একটা কিন্তু আলাদা করা থাকবে, কিন্তু প্রাইস থাকবে একদম সেম 6000 টাকা।
জি জি আলাদা করে যেটা লাগবে খালি একটা স্ক্রিনশট দিয়ে আমার পাঠাই দিলে।
যেটা নেবেন একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে তো নাম্বার আছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
হ্যাঁ জি পাঠাই দিলে। জি ভাই।
এর পাশে আরো কালেকশন ছিল, এই দেখেন কয় ফিট বাই কয় ফিট হবে, কিং সাইজের।
জি ভাই দেখেন এটা ভাই 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
এই দেখেন লেগ সাইডে কিন্তু একটু কাজ করা থাকবে, অসাধারণ।
লেগ সাইডে এত কাজ করা আছে ভাই।
এটা কি কার তৈরি হচ্ছিল?
এ ভাই কড়ই কাঠের ভাই।
কয় ইঞ্চি ফিট দিচ্ছিলেন এটা?
এ ভাই 2 ইঞ্চি ফিটনেস আছে।
ওরে ভাই দেখার মতো কিন্তু ছিল।
জি ভাই।
এটা প্রাইস কত রাখছিলেন?
এ প্রাইস ভাই ৭,০০০ টাকা।
7000।
জি ভাই।
ডিসকাউন্ট দিবেন না?
ভাই 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট, 6500।
জি ভাই ৬,৫০০।
এর পাশাপাশি আরো কালেকশন ছিল, এটাও সেম প্রাইসের 6500।
জি ভাই এই যে ৬,৫০০ এটা দেখেন সেম প্রাইস। জি ভাই এই ৬,৫০০।
আরেকটা আছে দেখেন, এটাও সেম প্রাইস 6500।
জি ভাই। জি একটা দেন ভাই।
পাশাপাশি আরেকটা রাখছেন, এটা প্রাইস কত?
এই প্রাইস পড়বে ভাই ১০,০০০ টাকা।
10,000।
জি ভাই।
এটা র অবস্থায় রাখছেন ভাই,
ভাই এটা তো কাজ করাবেন ভাই, বিক্রি করে ভাই এটা ফিনিশিং দিয়ে দিব, রং বানিশ করে দিব, এই সব খরচ আমার ভাই।
রং ম্যানেজ করে দিবেন তো? সেই খরচ কার? সম্পূর্ণ খরচ আপনার।
জি ভাই।
সেটা কত কত প্রাইস পড়তেছে?
এটা প্রাইস পড়বে ভাই ৯,০০০ টাকা।
9000।
জি ভাই ১,০০০ টাকা ডিসকাউন্ট।
1000 ডিসকাউন্ট, 9000 টাকা।
জি এই দুইটা আছেন দাম লইবেন এটাই ৯,০০০ টাকা।
এই দেখেন যেটা নেবেন 9000 টাকা।
জি ভাই।
ভিউয়ার যদি একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা নেবেন একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে ভাই বুঝতে একটু সুবিধা হবে।
জি বুঝতে পিস একটা বস।
একটা থেকে একটা কিন্তু আলাদা কারুকাজ করা থাকবে, কিন্তু প্রাইস থাকবে।
জি পিস একটা আছে, বস কাট আছে ভাই, পিস একটা দেখেন।
এই যে বক্স খাট দেখেন, কারুকাজ কিন্তু অস্থির লাগতেছিল ভাই।
জি ভাই। জি ভাই এটা কড়ই কাঠের ভাই।
কি এটা কি কার তৈরি হচ্ছিল? কড়ই কাঠের।
জি ভাই।
লেগ সাইডে তো কাজ করা থাকবে, অস্থির লাগতেছিল।
জি ভাই কাজ করা
ফিটনেস কয় দিচ্ছিলেন?
2 ইঞ্চি ফিটনেস ভাই।
কয় ফিটে কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
কিং সাইজের। এটা প্রাইস কত রাখছিলেন?
এই প্রাইস পড়বে ভাই ১০,০০০ টাকা।
10,000।
জি ভাই কুরবানি দিব লোকে ভাই ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৯,০০০ টাকা।
কুরবানি উপলক্ষে ডিসকাউন্ট দিবেন না? 1000 টাকা ডিসকাউন্ট, 9000।
জি ভাই।
এই যে পাশাপাশি আরেকটা কালেকশন দেখেন, এই হেড সাইড এবং লেগ সাইড কিন্তু, এই দেখেন হেড সাইডটা দেখেন, লেগ সাইডটা দেখেন, একদম সেম কারুকাজ করা থাকবে।
জি ভাই। জি সেম কাজ করা, সেম কাজ করা ভাই, একদম দেখেন ভাই একদম সলিড এর ভিতরে দেখছেন, একদম সলিডের ভিতরে কোনো বোর্ড নাই ভাই।
এই যে কোনো বোর্ডের ব্যবহার করা নাই, কিন্তু বোর্ড পাইলেই কিন্তু বোর্ড কিন্তু ব্যবহার করা নাই,
আপনি একবার আপনি বাড়ি দিলে কিচ্ছু হইব না ভাই। জি না ভাই কোনো বোর্ড নাই। এই যে দেখেন পিছে দেখেন আপনি কোনো বোর্ড নেই, একদম সলিডের ভিতরে দেখেন।
সম্পূর্ণ সলিড কাঠ। এই যে দেখেন পুরো দেখার মতো ছিল কিন্তু।
দেখেন
এর প্রাইস কত রাখছিলেন?
এর প্রাইস পড়বে ভাই ১৬,০০০ টাকা।
16,000।
জি ভাই।
এর প্রাইস 16,000।
জি ভাই ১,০০০ টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দেবেন না? 1000 ডিসকাউন্ট কত হলো?
জি ভাই ১৫,০০০ টাকা।
ওরে ভাই, এর পাশে আরো কালেকশন ছিল, এই দেখেন এটা কি প্রাইস সেম 15,000 ডিসকাউন্ট প্রাইস, কিন্তু একটা থেকে একটা কিন্তু আলাদা কাজ করা থাকবে।
জি ভাই এই আরেকটা কালেকশন আছে। এই জি সেম ১৫,০০০ টাকা। জি ভাই
দেখেন ডিজাইন কিন্তু আলাদা করে থাকবে, কিন্তু প্রাইস থাকবে একদম সেম।
আলাদা ডিজাইন, আলাদা নকশা ডিজাইনটা। জি প্রাইস একে।
এটা আবার লাভ মডেল করে রাখছেন, ভালোবাসা গোলাপ দিয়ে করে রাখছেন।
জি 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 আরেকটা আছে।
এবার আবার লাভ মডেল দেখছিলাম, এটা প্রাইস কত রাখছিলেন?
এর দাম বড় ভাই ১২,০০০ টাকা।
12,000।
জি ভাই।
ভাই ডিসকাউন্ট দিবেন না?
ভাই ১,০০০ টাকা ডিসকাউন্ট।
1000 ডিসকাউন্ট কত হইলো?
জি ভাই। ভাই ১১,০০০ টাকা।
11,000।
জি ভাই।
পাশাপাশি আরেকটা ছিল সূর্যমুখী মডেল, অস্থির কারুকাজ করে, উপরে আবার লাভ মডেল রাখছে, লেগ সাইডে তো কাজ করে থাকবে, দেখার মতো লাগছে একটু।
জি আরেকটা আছে দেখেন। জি লাভ মডেল ভাই দেখেন। জি কাজ করা আছে ভাই। জি এটা ভাই 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
এটা কয় ফিট কয় ফিট হচ্ছিল? কিং সাইজের। প্রাইস কত রাখছিলেন?
এ ভাই একই রেট ভাই ১১,০০০।
সেম প্রাইসের।
জি ১১,০০০।
যেটা নেবে শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাইয়া, তাহলে ভাইয়ের একটু বুঝতে সুবিধা হবে।
স্ক্রিনশট দিয়ে আমার পিক পাঠাই দিলে বুঝতে সুবিধা হবে।
পাশাপাশি কিন্তু আরো কালেকশন আছে, কালেকশনটা কিন্তু ভরপুর করে রাখছে, মালটা কিন্তু শোরুমটা ভরপুর করে রাখতে পারে।
জি জি এই যে দেখেন একটা ফুল বক্সের মতন ডিজাইন ভাই, ফুল বক্স পুরা সেই বক্স দেখেন ভাই।
এই দেখেন ফুল বক্সের মধ্যে ডিজাইন কিন্তু সেমি বক্স হবে। এই দেখেন সেমি বক্স, ফুল বক্সের দামে পাচ্ছেন সেমি বক্স।
জি ভাই
অসাধারণ লাগতেছিল। এটা প্রাইস কত রাখছিলেন?
এই প্রাইস পড়বে ভাই 18,000 টাকা।
18,000।
জি ভাই।
হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম কারুকাজ করা থাকবে।
জি ভাই।
এই দেখেন পুরো কিন্তু দেখার মতো কালেকশন। এগুলো সম্পূর্ণ হাতে করতে না মেশিনে?
ভাই হাতে, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, সম্পূর্ণ 2 ইঞ্চি ফিটনেস আছে ভাই।
সম্পূর্ণ হাতে। ফিটনেস কয় ইঞ্চি দিচ্ছিলেন? কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের ভাই।
কিং সাইজের। এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি দেবেন না?
গ্যারান্টি ওয়ারেন্টি ভাই 15 বছরের গ্যারান্টি আছে ভাই, লিখিত মেমতো গ্যারান্টি, মেমতো গ্যারান্টি।
লিখিত মেমোতে লিখে দিতে হবে, লিখে দিবেন তো?
জি ভাই। জি ভাই।
ওরে ভাই, এর প্রাইস কত রাখছিলেন?
প্রাইস থাকছে ভাই 18,000 টাকা।
18,000।
জি ভাই।
ভাই প্রবাসী বাজারের জন্য
ভাই প্রবাসী ভাই দেন 2,000 টাকা স্যার।
2,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই।
কত হইলো?
ভাই 16,000 টাকা।
16,000।
জি ভাই।
এর পাশাপাশি কিন্তু আরো কালেকশন ছিল।
জি।
এই দেখেন, এটা প্রাইস কত রাখছিলেন?
প্রাইস পড়বে ভাই 16,000 টাকা।
16,000, সেম প্রাইসের।
জি ভাই, Same price.
এই দেখেন লেগ সাইডে কিন্তু কাজ করা থাকবে, অস্থির কাজ করা রাখছে।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট
এর পাশাপাশি আরো ডিসকাউন্ট দেবেন এটা 1,000 টাকা ডিসকাউন্ট, 15,000।
ভাই, ডিসকাউন্ট ভাই 1,000 টাকা ডিসকাউন্ট। জি ভাই, 15,000 টাকা। জি ভাই।
ওরে ভাই 1,000 টাকা কম।
একটা জি ভাই।
এই দেখেন পাশাপাশি আরেকটা আছে, এই তো অবস্থায় রাখছেন, গোলাপের ডিজাইন রাখছেন, অস্থির লাগছে ভাই, কারো কাজ সম্পূর্ণ হাতে করছেন।
জি জি ভাই।
এটা প্রাইস কত রাখছিলেন ভাই?
এখন ভাই বেড়াচ্ছিল ভাই 15,000 টাকা।
15,000।
জি ভাই।
ডিসকাউন্ট দেবেন না?
ভাই 1,000 টাকা ডিসকাউন্ট।
1,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই।
কত হইলো?
ভাই ভাই 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000। 14,000 টাকা।
জি ভাই।
এর পাশাপাশি আরেকটা ছিল দেখেন, ওটা কি সেম প্রাইসে থাকবে?
আরেকটা আছে ভাই, দেখেন। হ্যাঁ সেম প্রাইস যান 14,000 টাকা, ওই দুইটার থেকে যান, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যেটা নেবেন শুধু 14,000। শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাইয়া। পাশাপাশি কিন্তু আরো কালেকশন আছে, আমরা আরো কালেকশন দেখবো।
আরে কালেকশন আছে। খাট দেন 5 ফিট ভাই, মিডিয়াম সাইজ।
এই দেখেন মিডিয়াম সাইজের 5 ফিট বাই 7 ফিট, যারা ছোট্ট ফ্যামিলি তাদের জন্য।
জি জি জি।
এটা প্রাইস কত রাখছিলেন?
এই প্রাইস পড়ে ভাই 13,000 টাকা।
13,000।
জি ভাই।
ভাই কুরবানি উপলক্ষে ডিসকাউন্ট দিবেন না?
কুরবানি উপলক্ষে ভাই 1,000 টাকা ডিসকাউন্ট।
1,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই।
কত হইলো?
ভাই তো 12,000 টাকা।
12,000।
জি ভাই।
এর পাশাপাশি কিন্তু আরো কালেকশন ছিল। এই দেখেন ওয়াল শোকেস, এটা কটা পাল্লা থাকবে?
জি ভাই। এ ভাই তিনটা পাল্লা, হ্যাঁ নিচে দুইটা ডয়ার একটা পাল্লা।
তিনটা পাল্লা থাকবে। অস্থির লাগবে, পুরো দেখার মতো ছিল। এই কারো কাজ হাতে করতে না বেশি নেই,
জি টু পার্ট ভাই, হাতে সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
এটা ক্যারি করার সুযোগ থাকবে না, টু পার্ট করা যাবে তো, যে কয় তাহলে উঠে যান, উঠতে পারবে তো, কোনো সমস্যা নাই।
জি ভাই, টু পার্ট করা যাবে, যে যে কয়তলা উঠাইতে পারে উঠাইতে পারবে, কোনো সমস্যা নেই।
ওটা প্রাইস কত বললেন?
এই প্রাইস পড়বে ভাই 13,000 টাকা।
13,000।
জি ভাই।
ডিসকাউন্ট চাওয়া লাগে 2,000 ডিসকাউন্ট।
ভাই 2,000 টাকা ডিসকাউন্ট। জি ভাই, 11,000 টাকা।
কত হইলো? 11,000।
জি ভাই।
ওরে ভাই, পাশাপাশি আরো কালেকশন ছিল।
এ ভাই দেখছেন দেন ভাই।
এই দেখেন ড্রেসিং টেবিলটা দেখেন, একের ভিতর দুই, দেখার মতো একটা ছিল। এই দেখেন পাশে কিন্তু একটা স্লাইডিং গ্লাস করাও থাকবে, অনেক কিছু রাখতে পারবেন।
জি ভাই। জি ভাই, ভিতরে জিনিসপাতি রাখতে পারবেন।
একের ভিতরে কিন্তু দুই রাখছে বললাম।
জি জি ভাই।
এই দেখেন একের ভিতর দুই, এই জন্যই বলছি, দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা রাখছে।
জি ভাই,
আলমারি প্লাস ড্রেসিং টেবিল, মানে ভিতরে কাপড় রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন।
জি ভাই।
এটা নিচে কিন্তু ড্রয়ার থাকতেছে আরো।
নিচে ভাই দুইটা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
এটা প্রাইস কত রাখছিলেন?
এ প্রাইস পড়ে ভাই 15,000 টাকা।
15,000।
জি ভাই।
ভাই আপুদের জন্য 2,000 ডিসকাউন্ট।
আপুদের জন্য ভাই 2,000 টাকা ডিসকাউন্ট। জি ভাই, 13,000 টাকা।
কত হইলো? 13,000।
জি ভাই।
এর পাশাপাশি কিন্তু আরো কালেকশন আছে।
ভাই পাশে পিছে আরেকটা ডিজাইন আছে দেখেন।
এই দেখেন সেম কারুকাজ করা থাকবে কিন্তু।
জি ভাই, এই যে পিছে আরেকটা ডিজাইন আছে।
এই দেখেন জায়গা সংকটের কারণে আমরা দেখাতে পারতেছি না। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবে। এটা কিন্তু কার্নিশ মডেল করা থাকবে, একদম দেখার মতো ছিল ডিজাইন।
জি ভাই, আর ডিজাইন ভিন্ন দেখেন।
জি, একই রেট ভাই, সেম প্রাইস।
এটা প্রাইস কত রাখছিলেন? সেম প্রাইসের, যেটা নেবেন ভিউয়ার্স একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
জি জি ভাই, এই খাট দেন ভাই, একদম ভাই সলিড কাঠের ভিতরে দেখছেন ভাই, পুরা কাঠটা দেখছেন কত মোটা দেখেন।
এর পাশাপাশি আরো কালেকশন দেখছিলাম ভাই, এই দেখেন এর একদম কয় ইঞ্চি ফিটনেস দেখছিলেন ভাই?
এ ভাই এটা 2.5 ইঞ্চি ফিট ভাই।
2.5 ইঞ্চি ফিটনেস।
জি ভাই, এটা ভাই 5 ফিট বাই 7 ফিট, মিডিয়াম সাইজের, ছোট ফ্যামিলি।
এটা কয় ফিটের কয় ফিটের ছিল? মিডিয়াম সাইজের, যারা ছোট ফ্যামিলি তাদের জন্য।
হ্যাঁ জি এর প্রাইস পড়বে ভাই 10,000 টাকা।
এটা প্রাইস কত রাখছিলেন? 10,000।
জি ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট চাওয়া লাগে 1,000 টাকা ডিসকাউন্ট, 9,000।
জি ভাই, 9,000 টাকা।
এর পাশে আরো ছিল
জি ভাই, একটা আছে জুন্ডা নেবেন 9,000 টাকা।
9,000।
জি ভাই, জি জি, এ পিছনে বক্স খাট।
সম্পূর্ণ ডিজাইন কিন্তু আলাদা থাকবে। পাশাপাশি আরেকটা দেখছিলাম, এটা প্রাইস কত রাখছিলেন?
জি ভাই, এর প্রাইস পড়বে ভাই 12,000 টাকা।
12,000।
জি ভাই, ভাই 1,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দেবেন না? 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 11,000।
জি ভাই, 1,000 টাকা, 11,000 টাকা, সেম কাজ করে ভাই একদম।
লেগ সাইডে কিন্তু সেম কাজ করা থাকবে, দেখেন এক সম্পূর্ণ সলিড কাট হবে।
জি
এর পাশাপাশি আরো কালেকশন দেখছিলাম, দেখেন একটা ওয়াল শোকেস, অসংখ্য কিন্তু ওয়াল শোকেস আছে দেখেন, যেটা নেবেন প্রাইস কিন্তু সেম থাকবে।
জি ভাই, জি, চেনটা নেবেন সেম প্রাইস।
এটা কি আর তৈরি হচ্ছিল এগুলো?
এ ভাই কড়াই কাটে ভাই।
কড়ই কাঠের।
জি ভাই, ভাই তিনটা পাল্লা আর নিচে দুইটা ডয়ার, এক দুইটা পাল্লা।
কটা ভালো থাকছিল?
এই দেন ভাই, সেলটা ভাই সম্পূর্ণ করে কাটে ভাই।
ভিতরে সেলফ কি কাঠের ব্যবহার করতেছিলেন? কড়ই কাঠে। দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা রাখছে, অনেক মেলাইন রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন।
দেন ভাই, জায়গা আছে ভিতরে দেখেন। জি জি, দেখেন এই প্রাইস পড়বে ভাই 13,000 টাকা।
এর প্রাইস কত রাখছিলেন? 13,000।
জি ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, 12,000 টাকা।
ডিসকাউন্ট দেবেন না? 1,000 টাকা ডিসকাউন্ট, 12,000।
জি ভাই, জি, এই যে খাট এ ভাই এটা সিল করে কাঠ।
ওরে পাশাপাশি আরো কালেকশন ছিল, এই যে দেখেন, এটা কি কাঠের তৈরি ছিল? এর প্রাইস কত রাখছিলেন?
এ প্রাইস পড়বে ভাই ওই একই 10,000 টাকা।
10,000।
জি ভাই, জি ভাই, এই একটা আছে, এ 12,000 টাকা।
পাশাপাশি আরেক দেখছিলাম 12,000।
জি ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবেন না? 1,000 ডিসকাউন্ট, 11,000।
জি ভাই, 11,000 টাকা।
এ বাবা, 11,000 টাকাতে পেয়ে যাবেন একটা সেমি বক্সের খাট।
জি
এর পাশাপাশি আরো কালেকশন ছিল, এই দেখেন ওয়াল শোকেস, এটা তো কটা পাল্লা হচ্ছিল?
এ ভাই সুকেশ দেন, সুকেশ। এ ভাই তিনটা পাল্লা।
তিনটে পাল্লা হবে, নিচে কত ডয়ার থাকবে।
জি ভাই, নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য জায়গা রাখছেন কিন্তু ভিতরে, সেলফ গুলো কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি।
জি জি জি, এ প্রাইস পড়বে ভাই 13,000 টাকা।
এর প্রাইস কত রাখছিলেন? 13,000।
জি ভাই, খাট দেন, এ খাট একটা দেন ভাই, ময়ূর ডিজাইন দেন ভাই, দেন সম্পূর্ণ ভরপুর ডিজাইন, সম্পূর্ণ হাতে কাজ করা।
এর পাশাপাশি আরো কালেকশন ছিল, এই দেখেন, ডিজাইনে কিন্তু ভরপুর করে রাখছে, দেখেন সম্পূর্ণ হাতে কাজ করে কিন্তু।
জি ভাই,
এই বিছানায় হাসি কেটে দিচ্ছিলেন মেয়েগুলি কাঠের।
বিছানা ভাই মেহগনি কাঠের, হাইসা মেহগনি কাঠের ভাই।
প্রাইস কত রাখছিলেন?
এ প্রাইস পড়বে ভাই 15,000 টাকা।
15,000।
জি ভাই, ভাই 1,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবেন না? 1,000 ডিসকাউন্ট।
জি ভাই, জি ভাই, একটা আছে দেখেন, এই প্রাইস পড়বে ভাই 13,000 টাকা।
পাশাপাশি আরেকটা আছে, এটা প্রাইস কত রাখছিলেন? এই স্লাইডিং গ্লাস করা থাকবে, দেখেন দুই সাইডে কিন্তু স্লাইডিং গ্লাস করা থাকবে, মানে ঘুমাতে ঘুমাতে শুয়ে থাকতে একটা বোরিং ফিল করলেন, তখন মোবাইল কোথায় রাখবেন?
জি ভাই, জি, হ্যাঁ জি জি ভাই, জি জি ভাই, সেম প্রাইস পড়বে ভাই 13,000।
মোবাইল ভিতরে রাখবেন, গুরুত্বপূর্ণ কাগজে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। এর প্রাইস কত রাখলেন? সেম প্রাইস থাকবে, যেটা নেবেন শুধু একটা স্ক্রিনশট দিবেন ভিউয়ার।
হ্যাঁ
এর পাশাপাশি আরো কালেকশন দেখছিলাম, হোয়াইট ড্রপ দেখছিলাম ভাইয়া, এই দেখেন লাভ ডিজাইন করা কিন্তু দেখার মতো ছিল।
জি, ওয়ারড্রপ দেন ভাই, লাভ মডেল ভাই, জি জি ভাই, ভিতরে জায়গা দেন ভাই।
ভিতরে কিন্তু অনেক জায়গায় দেখেন দুইটা মানুষও কিন্তু রাখতে পারবেন, উপরে আবার ডয়ারও রাখছেন, অসংখ্য জায়গা আছে কিন্তু
হ্যাঁ জি, মানুষও থাকতে পারবে ভাই। জি ভাই, উপরে চারটা ডয়ার, পাঁচটা ডয়ার, একটা পাল্লা।
দেখার মতো ছিল।
জি ভাই, এই ওয়ারড্রপ প্রাইস পড়বে ভাই 10,000 টাকা।
ওটা প্রাইস কত রাখছিলেন? 10,000।
জি ভাই,
ও আসতে লাগছিল। ডিসকাউন্ট দিবেন না এটার?
ডিসকাউন্ট ভাই 1,000 টাকা ডিসকাউন্ট।
1,000 ডিসকাউন্ট, কত হলো?
জি ভাই, 9,000 টাকা।
9,000।
জি ভাই, সেম প্রাইস ভাই।
এগুলো কি সেম প্রাইস থাকবে? এই দেখেন আবার আরেকটা আছে, এগুলো কিন্তু একটা থেকে আরেকটা ডিজাইন কিন্তু আলাদা করা থাকবে, কিন্তু প্রাইস থাকবে একদম সেম।
জি জি, এটা ভাই 4 ডয়ার, এটা একটু কম আছে, 4 ডয়ার।
যেটা চয়েস করবেন সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা চারটে দাঁত থাকবে।
হ্যাঁ, 4 ডয়ার এক পাল্লায় দেন, ভিতরে অনেক জায়গা আছে ভাই, ভিতরে দেখেন।
এই দেখেন দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা রাখছে।
জি ভাই, এই প্রাইস পড়বে ভাই 7,000 টাকা।
এটা প্রাইস কত রাখছিলেন? 7,000।
জি ভাই, ভাই 1,000 টাকা ডিসকাউন্ট, 6,000 টাকা মাত্র।
ডিসকাউন্ট দিবেন না? 1,000 ডিসকাউন্ট, 6,000।
জি ভাই, জি খাটটা দিন ভাই, এই যে সেম খাট।
ভাই পাশাপাশি আরো কালেকশন আছে। এই দেখেন ছোট ছোট গোলাপে ভরপুর করে রাখছে। হেড সাইডটা দেখেন, লেগ সাইডটা দেখেন, একদম সেম কারুকাজ করে থাকবে কিন্তু।
জি জি জি, এই প্রাইস পড়বে ভাই 15,000 টাকা।
অস্থির লাগছিল। এটা প্রাইস কত রাখছেন ভাই? 15,000।
জি ভাই, জি ভাই, কুরবানি তো বললে ভাই 1,000 টাকা ডিসকাউন্ট।
15,000 কুরবানি উপলক্ষে 1,000 ডিসকাউন্ট, 14,000।
জি ভাই, 14,000 টাকা।
অস্থির লাগছিল। পাশাপাশি আর একটা ওয়ার্ডরোব ছিল, এর সেম প্রাইস থাকবে।
খাট দুটো। জি ভাই, জি, ওয়ার্ডের প্রাইস পড়বে এটা 8,000 টাকা এটা।
প্রাইস কত থাকবে ওয়ার্ডরোবের? 8,000।
জি ভাই, জি ভাই, আরেকটা সুকেজ আছে ভাই,
পাশাপাশি আরো কালেকশন আছে। জি ভাই, পাশাপাশি আরো কালেকশন ছিল কিন্তু।
ভাই এই যে দেন 4 পাল্লার কেবিনের সুকেজ ভাই, এই যে দেন 4 পাল্লা, দেখার মতো ভাই, দেখেন ডিজাইন দেখেন।
এই দেখেন দেখেন পুরো দেখার মতো কিন্তু একটা কালেকশন। এই ডিজাইন গুলো দেখেন পুরো অস্থির লাগতেছিল।
এটা মনে করেন বিক্রি করে এটা গ্লাস লাগাই আমরা ফিনিশিং টিনিশিং দিয়ে দিব।
গ্লাস তো দিয়ে দিবেন, এখন গ্লাস নাই।
জি ভাই,
ভিতরে সেলফগুলো কি আর ব্যবহার করছেন?
সেলফগুলো ভাই করে কাঠের ভাই, অনেক জায়গা আছে ভাই।
ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, অনেক মেলাইন রাখতে পারবেন, অনেক আসবাবপত্র রাখতে পারবেন।
জি ভাই, ডয়ার দেখেন, এই যে ডয়ার, দুইটা ডয়ার আছে ভাই,
এই দেখেন সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ ব্যবহার করা।
সলিড কাঠ, একদম কাঠ ভাই। বোর্ডটা দেখছেন গর্জনের বোর্ড ভাই।
ওরে ভাই একদম অস্থির লাগছিল।
জি ভাই, এই যে দুইটা দুই সাইডে দুইটা পাল্লা আছে। জি ভাই, এর প্রাইস পড়বে ভাই 16,000 টাকা।
এর প্রাইস কত রাখছিলেন? 16,000।
জি ভাই, ভাই 1,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা।
ডিসকাউন্ট দিবেন না? 15,000। পাশাপাশি আরো ছিল, এটা তো তিনটা পাল্লা থাকবে।
এই যে একটা আছে ভাই, দেখেন এটা 3 পাল্লা ভাই। জি ভাই, এ ভাই করে কাঠের ভাই।
এটা কি কাঠ তৈরি হচ্ছিল? কড়ি কাঠের।
জি ভাই, দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে।
নিচের দিক দুটো ড্রয়ার থাকবে, দুই সাইডে দুটো পাল্লা থাকবে।
জি ভাই, 2 পার্টের।
এটা প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস পড়বে ভাই 14,000 টাকা।
এটা তো ক্যারি করার সুবিধা থাকবে, ডিসকাউন্ট দিবেন না?
জি ভাই, ভাই 1,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা।
1,000, 13,000। এর ক্যারি করার সুবিধা থাকবে, যে কয়তলা উঠতে চান উঠতে পারবেন।
জি ভাই, উড়াইতে পারবেন।
জি ভাই, এর পাশাপাশি আরো কালেকশন ছিল।
আরে কালেকশন আছে।
এই দেখেন একটা খাট দেখেন, কয় ফিট কয় ফিট হবে?
খাটটা খাটটা 6 ফিট বাই 7 ফিট।
কিং সাইজের।
জি ভাই, এই প্রাইস পড়বে ভাই 7,500।
এটা প্রাইস কত রাখছিলেন? 7,500।
জি ভাই, ভাই 1,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট লাগবে ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট, 6,500।
জি ভাই, 6,500।
ওরে ভাই, পাশাপাশি আরো এই যে ওয়ারড্রব দেখতে পাচ্ছিলাম, এটা কয়টা পাল্লা দেওয়া হচ্ছিল ভাই?
যে ভাই ওয়ার্ডরোব দেখেন ভাই, 5টা ডয়ার ভাই, একটা পাল্লা ভাই, এর করে কাঠের ভাই।
একটা পাল্লা থাকবে। এটা কি কাঠের তৈরি হচ্ছিল? কড়ই কাঠের।
জি ভাই, এর প্রাইস পড়বে ভাই 9,000 টাকা।
এগুলো প্রাইস কি কেমন হচ্ছিল? 9,000।
জি ভাই, জি ভাই, একটা আছে সেম প্রাইস ভাই 8,000 টাকা।
এর পাশাপাশি আরো কালেকশন ছিল। এই দেখেন, এগুলো সেম প্রাইস থাকবে 8,000। যেটা নেবেন একটা স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে বাড়াই দিলে হইব।
এর পাশাপাশি আরো ছিল।
একটা এই আছে ডিজাইন আছে 8,000 টাকা ভাই।
এটা প্রাইস কত রাখছিলেন ভাই? এটা তো চারটা পাঁচটা ড্রয়ার থাকবে, হালকা পাল্লা থাকবে।
জি ভাই, 5টা ডয়ার একটা পাল্লা, একটা আছে ভাই 4টা ডয়ার এক পাল্লা, এর দাম পড়ে ভাই 6,000 টাকা।
হ্যাঁ, এর পাশাপাশি আরো ছিল। হ্যাঁ, এটা প্রাইস কত? 6,000।
জি ভাই, একটা আছে 5 ডয়ার এক পাল্লা, এর প্রাইস পড়বে 8,000 টাকা।
এর পাশাপাশি আরো ছিল। এর প্রাইস কত?
এটা 8,000।
8,000। এই দেখেন, যেটা নেবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন ভিউয়ার্স।
স্ক্রিনশট দিয়ে দিলে হইব।
এর পাশাপাশি এই 500 ধরে থাকবে, একটা পাল্লা থাকবে।
এর একটা 5 ডয়ার এক পাল্লা। জি, এর প্রাইস পড়বে ভাই 8,000 টাকা।
এর প্রাইস কত রাখছিলেন?
এটাই সেম খাট দেখেন, সিঙ্গেল সিঙ্গেল জন্য।
8,000। মানে সিঙ্গেলদের জন্য, যারা ব্যাচেলার অথবা স্টুডেন্ট তাদের জন্য।
জি ভাই, জি, তাদের জন্য।
এর প্রাইস কত রাখছিলেন?
এর প্রাইস পড়বে ভাই মাত্র 4,000 টাকা।
4,000।
4,000।
এটা নিয়েও এটা 4,000, যেটা নেবেন 4,000।
জি, 4,000।
একটাতে একটা কিন্তু আলাদা ডিজাইন করা থাকবে, প্রাইস থাকবে সেম।
জি, আলাদা ডিজাইন। জি, একটা আছে, আরো ডিজাইন আছে দেখেন।
যেটা নেবেন একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন ভিউয়ার্স। পাশাপাশি আরো আছে দেখেন, এর প্রাইস কত রাখছিলেন?
এর প্রাইস পড়বে ভাই 5,500 টাকা।
এ তো মিডিয়াম সাইজের হবে।
জি,
এটা প্রাইস কত রাখছিলেন?
প্রাইস পড়বে ৫,৫০০ টাকা।
৫,৫০০।
জি ভাই, ৫০০ টাকা ডিসকাউন্ট, ৫,০০০ টাকা, ৫,০০০, ৫,০০০, ৫,০০০।
ডিসকাউন্ট দিবেন না? ৫০০ টাকা ডিসকাউন্ট, ৫,০০০। এই দেখেন, যেটা নেবেন ৫,০০০। শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন ভিউয়ার্স।
জি জি ভাই,
এই যে পাশাপাশি আরো কালেকশন আছে। এটা কিং সাইজের হবে, 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই, করে কাঠের ভাই।
এটা কি কাঠের তৈরি হচ্ছিল? কড়ই কাঠের।
জি ভাই, এই প্রাইস পড়বে ভাই ৬,৫০০।
এটা প্রাইস কত রাখছিলেন? ৬,৫০০।
জি ভাই, জি ভাই, এই যে একটা ৬,৫০০, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
পাশাপাশি আরো আছে, এই দেখেন, যেটা নেবেন ৬,৫০০। শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবার আরো কালেকশন আছে, এই যে মিডিয়াম সাইজের।
৫ ফিট বাই ৭ ফিট আছে একটা, দেখেন এই যে মডেল। জি ভাই, এই প্রাইস পড়বে ভাই ৫,৫০০ টাকা।
এটা প্রাইস কত রাখছিলেন? ৫,৫০০, ৫,৫০০।
জি ভাই, ৫,৫০০।
এই দেখেন, এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, একের ভিতর দুই রাখছিল, অস্থির লাগতেছিল ভাই।
জি ভাই, জি ভাই,
এটা কি কাঠের তৈরি হচ্ছিল?
ভাই এটা করে কাঠের ভাই।
কড়ই কাঠের।
জি ভাই, ভিতরে অনেক জায়গা আছে ভাই, ভিতরে অনেক জিনিসপত্র রাখতে পারবেন।
ভিতরে তো অনেক জায়গা রাখছিলেন ভাই। দেখেন, একের ভিতর দুই, ওয়াইড ড্রেসিং টেবিল প্লাস আলমিরা, দেখার মতো ছিল।
জি জি জি, এই প্রাইস পড়বে ভাই ১০,০০০ টাকা।
প্রাইস কত রাখছিলেন? ১০,০০০।
জি ভাই, ভাই ১,০০০ টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দেবেন না? ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৯,০০০।
জি ভাই, ৯,০০০ টাকা।
এর পাশে আরো ছিল, এই যে এর প্রাইস কত রাখছিলেন?
জি ভাই, সুকেস আছে ভাই, সুকেসের দিকে এই প্রাইস পড়বে ভাই ১২,০০০ টাকা।
১২,০০০।
জি ভাই, ছাড় দিয়েন না ভাই।
এর পাশাপাশি আরো কালেকশন আছে।
জি
একটা ড্রেসিং টেবিল দেখছিলাম, ছোট ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, একদম মিনিট আছে, যারা একদম ছোট ফ্যামিলি, জায়গা কম তাদের জন্য।
জি ভাই, জি, মাত্র ৬,০০০ টাকা ভাই, মাত্র ৬,০০০, ৬,০০০ টাকা।
এর প্রাইস কত রাখছিলেন? ৬,০০০। ৬,০০০। পাশাপাশি আরো ছিল, এটা ৬,০০০।
একটা আছে ভাই, এটাও ৬,০০০ টাকা দেখেন। জি ভাই,
দেখেন, যারা জায়গা কম তাদের জন্য, ভিতরে রুমের জায়গা কম তাদের জন্য ৬,০০০ টাকা।
জি ভাই, জি জি, বৃত্তের কিন্তু জায়গা আছে, বৃত্তে পাল্লা সিস্টেম, পাল্লা
ভিতরে কিন্তু জায়গা ছোট জায়গা ভাববেন না যে অনেক জায়গা কম, অনেক জায়গা রাখছে কিন্তু।
বৃত্তে জায়গা আছে, মাত্র ৬,০০০ টাকা।
প্রাইস কত রাখছিলেন? ৬,০০০। এর পাশাপাশি একটা ওয়ারড্রোব দেখতে পাচ্ছিলাম, এ তো সিঙ্গেলদের জন্য মনে হয়।
একটা দেন। জি ভাই, জি সিঙ্গেল দিয়ে দিয়েছি, ৪ ডোর আল্লাহ, সিঙ্গেল ওয়ার্ডরোব।
এটা চারটা দেওয়া রাখবে।
জি, এর দাম পড়বে ভাই ৫,০০০ টাকা।
এর প্রাইস কত রাখছিলেন? ৫,০০০।
জি ভাই,
এ ভাই ডিসকাউন্ট দিবেন না?
ভাই ৫০০ টাকা ডিসকাউন্ট, ৪,৫০০ টাকা।
৫০০ টাকা ডিসকাউন্ট, ৪.৫।
জি, একটা আছে।
এই যে আর একটা আছে দেখেন, এটা প্রাইস কত রাখতেছিলেন?
জি ভাই, ৪,৫০০ টাকা যান।
৪.৫, সেম প্রাইসে থাকবে।
জি জি,
পাশাপাশি আরো কালেকশন আছে। এই যে এটা কি কাঠের তৈরি হচ্ছিল ভাই?
ভাই এটা শিলকড়ি গাড়ি ভাই।
শিলগুড়ি কাঠের।
জি ভাই, এটা ৬ ফিট বাই ৭ ফিট, কিং সাইজের, সেমি বক্সের।
কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল? কিং সাইজের, সেমি বক্সের। এই দেখেন, হেড সাইড তারপর লেগ সাইডে সেম কাজ করা থাকবে কিন্তু।
সেম কাজ করা দেন, একবার সেম, একবারে সলিড কাঠের ভিতরে।
অস্থির লাগবে। বিছানা এবং হাসি কাঠের ব্যবহার করতেছিলেন মেহগনি কাঠের।
বিছানা ভাই মেহেরগনি কাঠের। জি ভাই, এরপর প্রাইস পড়বে ভাই ১৫,০০০ টাকা।
প্রাইস কত রাখছিলেন? ১৫,০০০।
জি ভাই, ভাই ১,০০০ টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবেন না? ১,০০০ টাকা ডিসকাউন্ট, কত?
জি ভাই, ১৪,০০০ টাকা, ১৪,০০০।
১৪,০০০। পাশাপাশি আরো কালেকশন ছিল, এই দেখেন, ৫ ফিট বাই ৭ ফিট, মিডিয়াম সাইজের।
এই ৫ ফিট ৭ ফিট খাট আছে দেখেন ভাই। জি ভাই, জি, এর দাম পড়বে ভাই ১৩,০০০ টাকা।
এগুলো প্রাইস কত রাখছিলেন? ১৩,০০০।
জি ভাই, জি ভাই, লাভ মডেল, এর দাম পড়বে ভাই একই।
পাশাপাশি আরেকটা ছিল, এই দেখেন লাভ মডেলের, এটা প্রাইস কত রাখছিলেন? লেগ সাইডে কিন্তু কাজ থাকবে, এটা প্রাইস সেম থাকবে।
জি ভাই, জি ভাই,
যেটা নেবেন প্রাইস একটা স্ক্রিনশট দিবেন, তাহলে ভাই বুঝতে একটু সুবিধা হবে।
জি ভাই, জি ভাই,
পাশাপাশি আরেকটা কালেকশন ছিল, এ তো হেড সাইড এবং লেগ সাইড কাজ করা থাকবে।
জি, এ করে কাঠের ভাই, এ ভাই ২ ইঞ্চি ফিটনেস, এটা সব ৫ ফিট বাই ৭ ফিট, মিডিয়াম সাইজের।
এটা কি কাঠের তৈরি ছিল? ফিটনেস পয়েন্ট দিচ্ছিলেন? কয় ফিট বাই কয় ফিট? মিডিয়াম সাইজের। প্রাইস কত রাখছিলেন?
এর দাম পড়বে ভাই ১০,০০০ টাকা।
১০,০০০।
জি ভাই, ১,০০০ টাকা ছাড় ভাই।
পূর্বে নিতে ডিসকাউন্ট দিবেন না? ১,০০০ টাকা ডিসকাউন্ট, কত হইলো?
জি ভাই, ৯,০০০ টাকা।
৯,০০০।
জি ভাই, একটা দেন ভাই মেহগনি কাঠের ওয়ার্ডরোব দেন, দেন পুরো মেহগনি কাঠের ওয়ার্ডরোব ভাই, এটা দেখছেন আঠারি মাল ভাই, এই দেন পুরা সম্পূর্ণ কাঠ, কোনো বুট নাই।
এই দেখেন, দেখার মতো কিন্তু একটা সম্পূর্ণ কাঠের রাখছেন হাতে করা। এই দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা রাখছে।
জি, এর দাম পড়বে ভাই 16,000 টাকা।
এটা প্রাইস কত রাখছিলেন ভাই? 16,000।
জি ভাই, ভাই 15,000 টাকা মাত্র।
ডিসকাউন্ট দেবেন না? 1,000 টাকা ডিসকাউন্ট, 15,000।
জি ভাই, জি ভাই,
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম।
জি ভাই,
আমাদের কোনো ভিউয়ার্স যদি আপনাদের শোরুমে আসতে চায়, শোরুমের ঠিকানাটা একটু বলেন।
জি। আমার শুধু ঠিক হলো ঢাকা লালবাগ সেকশন বেরিবান।
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, তাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
আমার দোকানে আসলে
এই দেখেন ভাইদের ফার্নিচারের একটা, এই যে মরিয়ম ফার্নিচার, প্রোপাইটার মোহাম্মদ মুক্তার,
যে মুক্ত মামা আছে।
নবাবগঞ্জ বাজার, বেরিবাদ, সুইচ গেটের পশ্চিম পাশে, পোস্তা, লালবাগ, ঢাকা।
জি
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি জি, দেখতে পারবেন।
সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।